আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
থেমে গেছে শান্তি আলোচনা, ইউক্রেনে রাশিয়ার ব্যাপক হামলা। ইসরায়েলি দখলদারিত্ব শেষ হলেই অস্ত্র সমর্পণ করবে হামাস। ইসরায়েলে ফের নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ, গদি নিয়ে টানাটানি। ট্রাম্পকে সরাসরি হুঁশিয়ারি পেত্রোর, জাগুয়ারকে জাগিয়ে তুলবেন না। ইউরোপীয় ইউনিয়ন বিলুপ্ত করা উচিত, হুঁশিয়ারি ইলন মাস্কের। বিশ্বকে বার্তা দিলেন পুতিন ও মোদি, পশ্চিমাদের চাপেও সম্পর্কে অটল মস্কো ও নয়াদিল্লি।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
থেমে গেছে শান্তি আলোচনা, ইউক্রেনে রাশিয়ার ব্যাপক হামলা। কোনো ফলাফল ছাড়াই শেষ হয়েছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ইউক্রেন ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে চলতে থাকা 3 দিনব্যাপী শান্তি আলোচনা। এদিকে আলোচনার শেষ দিন শনিবার 6 ডিসেম্বর ইউক্রেনের বিভিন্ন শহর ও গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্যে আকাশপথে বেশ বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। খবর আল জাজিরার। ফ্লোরিডায় গতকাল শনিবারের আলোচনার দিনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, তার সঙ্গে টেলিফোনে মার্কিন দূত স্টিভ উইটকফ ও জারেড কুশনারের গঠনমূলক কথা হয়েছে। তবে দুপক্ষই একটি বিষয়ে একমত, সত্যিকারের শান্তি প্রতিষ্ঠায় অর্থবহ অগ্রগতির জন্য মস্কোর ইচ্ছার ওপরই পুরো বিষয়টি নির্ভর করছে। আলোচনায় কূটনৈতিক তৎপরতার পাশাপাশি যুদ্ধক্ষেত্রের বাস্তবতা তুলে ধরা হয়, যেখানে দেখা যাচ্ছে ইউক্রেনের পূর্বাঞ্চল জুড়ে অগ্রসর হচ্ছে রুশ বাহিনী। শুক্রবার ভোররাত থেকে ইউক্রেনে নতুন করে ব্যাপক আক্রমণ শুরু করে রাশিয়া। এই হামলায় রাশিয়া 653টি ড্রোন ও 51টি ক্ষেপণাস্ত্র ছুড়ে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ও গুরুত্বপূর্ণ সামরিক বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে। হামলায় মোট 29টি এলাকায় আঘাত হানা হয় বলে নিশ্চিত করেন ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহর ক্লাইমেনকো। তিনি জানান, এতে মোট ৮ জন আহত হয়েছে। হামলায় জাপোরেজিয়া পারমাণবিক ক্ষেত্রের বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেখানকার রিয়্যাক্টরের নিরাপত্তা নিয়ে তৈরি হয় শঙ্কা। এই পারমাণবিক অবকাঠামোর বন্ধ হয়ে যাওয়া ৬টি রিয়্যাক্টরকে ঠান্ডা রাখতে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ প্রয়োজন। বিষয়টি নিয়ে ইতোমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ করেন, সর্বশেষ হামলায় জ্বালানি অবকাঠামোকে প্রধান লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়াও রাজধানী কিয়েভের কাছে একটি রেল স্টেশন ধ্বংস করে দেওয়া হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা 585টি ড্রোন ও 30টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। মস্কো অবশ্য জানিয়েছে, হামলায় কেবল ইউক্রেনের সামরিক বাণিজ্যিক কমপ্লেক্স ও সেগুলোতে বিদ্যুৎ সরবরাহ করা জ্বালানি অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। যুদ্ধক্ষেত্রে রাশিয়ার অগ্রগতির কারণে এখন কূটনৈতিক প্রচেষ্টার ওপর জোর দেওয়া হচ্ছে ইউক্রেনের ৭টি প্রতিষ্ঠায়। কেবল নভেম্বর মাসেই রাশিয়ার সৈন্যরা ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের লজিস্টিক হাব হিসেবে পরিচিত পোকরভস্কোর 505 বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। এই ভূখণ্ড দখলের পরিমাণ অক্টোবরের প্রায় দ্বিগুণ।
ইসরায়েলি দখলদারিত্ব শেষ হলেই অস্ত্র সমর্পণ করবে হামাস। গাজায় ইসরায়েলি দখলদারিত্ব শেষ হলে ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করবে উপত্যকাটির প্রতিরোধ গোষ্ঠী হামাস। এক বিবৃতিতে শনিবার ৬ ডিসেম্বর এ তথ্য জানিয়েছে সশস্ত্র সংগঠনটির আলোচক দলের প্রধান খলিল আল হায়া। তিনি বলেন, দখলদারিত্ব ও আগ্রাসনের কারণেই আমরা অস্ত্রশস্ত্র রাখি। দখলদারিত্বের অবসান ঘটলে এসব অস্ত্র রাষ্ট্রের হাতে তুলে দেওয়া হবে। রাষ্ট্র বলতে একটি সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের কথা বুঝিয়েছেন বলে আল হায়ার দফতর জানিয়েছে। খলিল আল হায়া আরও বলেন, আমরা গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণ এবং সীমান্তে নজরদারির জন্য জাতিসংঘের বাহিনী মোতায়েনের প্রস্তাব মেনে নিয়েছি। তবে কেবল হামাসকে নিরস্ত্রীকরণের লক্ষ্যে কোনো আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হলে তা মেনে নেওয়া হবে না। গত ১০ অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি চললেও তা লঙ্ঘন করে গাজাতে হামলা চালানো ইসরায়েলের নিত্যদিনের ঘটনা। এতে প্রতিদিন হতাহত হচ্ছেন অনেকে। স্থানীয় সময় শনিবার ৫ ডিসেম্বর ইয়েলো লাইন অতিক্রমে অভিযোগে আবারও নিরীহ ফিলিস্তিনিদের ওপর গুলি ছোড়ে নেতানিয়াহুর সেনারা। পূর্বাঞ্চলে হামলায় বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রাণ বাঁচাতে শহরের অন্য প্রান্তে আশ্রয়ের খোঁজে ছুটছেন বাসিন্দারা। একই দিন পশ্চিম তীরের বাসিন্দাদের ওপর হামলা চালায় অবৈধ বসতি স্থাপনকারীরা। এদিকে রাফা সীমান্ত একপাশিকভাবে খুলে ফিলিস্তিনিদের মিশরে স্থানান্তরের পরিকল্পনার বিরোধিতা করেছেন মুসলিম দেশের নেতারা। দোহা এক সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে দেশগুলো জানায়, ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া চুক্তি অনুযায়ী রাফা সীমান্ত দুই দিক থেকেই খুলে দেওয়া উচিত। একই সঙ্গে ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডে থেকে তা পুনর্নির্মাণের বিষয়েও সমমত জানান তারা। ইসরায়েলে ফের নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ। নেতানিয়াহু সরকারের বিচার ব্যবস্থা কার্যক্রমের প্রতি অসন্তুষ্টি জানিয়ে বিক্ষোভ করেছেন দেশটির নাগরিকরা। শনিবার স্থানীয় সময় রাতে রাজধানী তেল আবিবের হাবিমা স্কোয়ারে হাজার হাজার বিক্ষোভকারী সমবেত হন। বিক্ষোভে গাজার যুদ্ধ ও ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের হামলার শিকার পরিবারসহ শোকগ্রস্তরা উপস্থিত ছিলেন। তারা হামাসের হামলা নিয়ে তদন্তের জন্য রাষ্ট্রীয় কমিশনের দাবি জানান, যা ওই হামলার আগে সরকারের ব্যর্থতা খতিয়ে দেখবে। বিক্ষোভকারীদের মধ্যে বিভিন্ন দাবি নিয়ে কয়েকটি স্বতন্ত্র গোষ্ঠীর সদস্যরাও ছিলেন। তাদের অভিযোগ, সরকার বিচারের নানা পদক্ষেপ নিয়ে জবাবদিহি এড়াতে চাইছে। নেতানিয়াহু সরকারের পক্ষ থেকে তদন্ত কমিটির সদস্য বাছাই ও বিচার ব্যবস্থা দুর্বল করার বিভিন্ন প্রচেষ্টা দেখা গেছে। এদিকে দেশটির ডানপন্থী রাজনৈতিক মতাদর্শের সদস্যদের একটি অংশ বিগিন কাপলান ইন্টারচেঞ্জ থেকে হাবিমা স্কোয়ারের উদ্দেশ্যে মিছিল শুরু করলে আইনশৃঙ্খলা বাহিনী তাদের নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের পর বিক্ষোভকারীরা আবারও মঞ্চে ফিরে গিয়ে কার্যক্রম চালিয়ে যান। হামাস ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালায়। এতে অন্তত ১,২০০ ইসরায়েলি নিহত হয়।
ট্রাম্পকে সরাসরি হুঁশিয়ারি পেত্রোর, জাগুয়ারকে জাগিয়ে তুলবেন না। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি সতর্ক করেছেন। ট্রাম্পের সামরিক হামলার হুমকির জবাবে পেত্রো বলেছেন, জাগুয়ারকে জাগিয়ে তুলবেন না, যা কলম্বিয়ার শক্তি ও সার্বভৌমত্বের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। দুই দেশের দীর্ঘদিনের বন্ধুত্ব এখন আংশিকভাবে উত্তেজনার মধ্যে প্রবেশ করেছে, যা লাতিন আমেরিকায় শান্তি ও স্থিতিশীলতার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। এই ঘটনাটি গত মঙ্গলবার 2 ডিসেম্বর ট্রাম্প তার মন্ত্রিসভায় বলেন, যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য হল মাদক পাচারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। ট্রাম্প সতর্ক করে বলেন, যে কোনো দেশ যা যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে অবৈধভাবে কোকেন উৎপাদন করছে তা সামরিক হামলার লক্ষ্য হতে পারে। বিশেষ করে কলম্বিয়ার মতো দেশের প্রতি তিনি সরাসরি হুমকি দেন। পেত্রো সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এমন হুমকি মানে যুদ্ধ ঘোষণা করা। পেত্রো ট্রাম্পকে আমন্ত্রণ জানান কলম্বিয়ায় আসার জন্য, যেখানে তিনি দেখাতে চান কিভাবে দেশটি প্রতি 40 মিনিটে একটি সহ মাদক ল্যাব ধ্বংস করছে। তিনি বলেন, 2 শতকের কূটনৈতিক সম্পর্ক নষ্ট করবেন না। পেত্রোর এই জবাব ট্রাম্পের হুমকিকে কঠোরভাবে প্রতিহত করেছে। তিনি আরও জানান, কলম্বিয়ার সরকার ইতোমধ্যে 18,000-এরও বেশি মাদক উৎপাদন কেন্দ্র ধ্বংস করেছে এবং হাজার হাজার টন কোকেন মার্কিন বাজারে পৌঁছানো থেকে আটকেছে। দীর্ঘদিন ধরে মাদক বিরোধী যুদ্ধে যুক্তরাষ্ট্র ও কলম্বিয়া ঘনিষ্ঠ হলেও ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের সম্পর্ক তিক্ত হয়ে ওঠে, যা 1989 সালের পানামা আক্রমণের পর দেখা যায়নি। চলতি বছর জানুয়ারিতে পেত্রো আমেরিকান বিমানকে প্রত্যাখ্যান করেছিলেন, যা পরে তিনি পরিবর্তন করেন। সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ অধিবেশনে অংশ নেবার পর পেত্রো নিউ ইয়র্কে একটি প্রো প্যালেস্টাইন প্রতিবাদে যোগ দেন এবং ট্রাম্পের নির্দেশকে মানবতার বিরুদ্ধে আক্রমণ হিসেবে বর্ণনা করেন। এদিকে পেন্টাগন ক্যারিবিয়ান সীমান্তে প্রায় 15,000 সৈন্য মোতায়েন করেছে। ছোট নৌকায় মাদক বহনের অভিযোগে 80 জনের বেশি মানুষ নিহত হয়েছে। ট্রাম্প সভায় বলেন, আমরা স্থলভাগেও হামলা শুরু করব। আমরা তাদের পথ, বাসস্থান জানি, খারাপ ব্যক্তিদের অবস্থানও জানি। ট্রাম্প আরও বলেন, এই অভিযান শুধু ভেনেজুয়েলায় সীমাবদ্ধ নয়, কলম্বিয়ার কোকেন উৎপাদনকারী ল্যাবগুলো আক্রমণের লক্ষ্য। তিনি কলম্বিয়ার সরকারকে মাদক উৎপাদনকে দেশের প্রধান ব্যবসা বানানোর অভিযোগও করেন। এই ধরনের হুমকি আসার কিছুক্ষণ আগে হন্ডুরাসের প্রাক্তন প্রেসিডেন্ট জুয়ান ওরলান্ডো হার্নান্ডেস যুক্তরাষ্ট্রের কারাগার থেকে মুক্তি পান, যিনি মাদক পাচার ও দুর্নীতির জন্য ৪৫ বছরের কারাদণ্ডের সাজা পেয়েছিলেন। ট্রাম্প তাকে ক্ষমা দেন। উভয় দেশের মধ্যে সম্পর্কের এই জটিল পরিস্থিতি লাতিন আমেরিকায় শান্তি ও সহযোগিতার জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। কূটনৈতিক মাধ্যমে সমস্যার সমাধান না হলে আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন হতে পারে। কলম্বিয়ার প্রেসিডেন্ট পেত্রো সতর্কবার্তা স্পষ্টভাবে জানিয়েছে, সার্বভৌমত্বের ওপর হুমকি সহ্য করা হবে না এবং মাদকের অজুহাতে বিদেশি সামরিক হস্তক্ষেপে কলম্বিয়া কখনও প্রস্তুত নয়।
ইউরোপীয় ইউনিয়ন বিলুপ্ত করা উচিত, হুঁশিয়ারি ইলন মাস্কের। ইউরোপের 27 দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক জোট ইউরোপীয় ইউনিয়ন বিলুপ্ত করা উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। তার মালিকানাধীন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সের উপর 14 কোটি জরিমানা আরোপের পর এই ক্ষোভ প্রকাশ করেন তিনি। সম্প্রতি অনলাইন কন্টেন্টের নিয়মকানুন লঙ্ঘনের দায়ে ইউরোপীয় ইউনিয়নে এক্সের উপর এই জরিমানা আরোপ করা হয়েছে। মূলত নীতিমালা ভঙ্গের অভিযোগেই প্রথমবার ডিএসএ আইনে কোনো বড় প্ল্যাটফর্মের বিরুদ্ধে এমন ব্যবস্থা নিল ইউরোপীয় কমিশন। সংবাদ মাধ্যমে প্রতিবেদনে বলা হয়েছে, বড় অঙ্কের এই জরিমানার পর করা পাল্টা মন্তব্যে টেসলা ও এক্সের মালিক ইলন মাস্ক শনিবার তার 230 কোটি অনুযায়ীকে উদ্দেশ্য করে বলেছেন, ইইউকে বিলুপ্ত হওয়া উচিত। এর আগে গত বৃহস্পতিবার ঘোষিত এক হাই প্রোফাইল তদন্তের পর শুক্রবার এক্স প্ল্যাটফর্মকে 112 কোটি ইউরো বা 14 কোটি ডলার জরিমানা করে ইউরোপীয় ব্লক। মূলত এই তদন্তকে বড় প্রযুক্তি প্ল্যাটফর্ম নিয়ন্ত্রণে ইইউর ক্ষমতা প্রমাণের পরীক্ষাস্বরূপ দেখা হচ্ছিল। অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দ্রুতই এই জরিমানার সমালোচনা করে। প্রেসিডেন্ট থাকাকালীন ট্রাম্প ও মাস্ক দুজনই সরকারি খরচ কমানো এবং ফেডারেল কর্মীবাহিনী ছাঁটাই নিয়ে বিভিন্ন ইস্যুতে অভিন্ন অবস্থানে ছিলেন, যদিও পরে তাদের সম্পর্ক খারাপ হয়। জরিমানার খবর প্রকাশের পর মাস্ক তার এক্স অ্যাকাউন্টে লেখেন, ইউরোপীয় ইউনিয়নকে বিলুপ্ত হওয়া উচিত এবং সার্বভৌম ক্ষমতা দেশগুলোর হাতেই ফিরে যাওয়া উচিত, যাতে প্রতিটি সরকার তাদের দেশের জনগণকে আরও ভালোভাবে প্রতিনিধিত্ব করতে পারে। পরে এক ব্যবহারকারী তার মন্তব্যটি পুনরায় পোস্ট করলে মাস্ক জবাব দেন, আমি সত্যিই বলেছি, এটা মজার নয়। আরেক পোস্টে বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের লেখেন, আমি ইউরোপকে ভালোবাসি, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন নামের এই আমলাতান্ত্রিক দানবকে ভালোবাসি না। সংবাদ মাধ্যম বলছে, কিছুদিন আগেই ইউরোপে ডিজিটাল সার্ভিসেস অ্যাক্ট নামে যুগান্তকারী আইন করা হয়েছে, আর সেই আইনের প্রথম শিকার হল মাস্কের এক্স। কমিশন বলছে, এক্স প্ল্যাটফর্ম ডিএসএ স্বচ্ছতার নিয়ম ভেঙেছে। ইউরোপীয় ইউনিয়নের সংশ্লিষ্ট নিয়ন্ত্রককারী সংস্থার দাবি, এক্স প্ল্যাটফর্ম ব্যবহারকারীরা চাইলে অর্থের বিনিময়ে তাদের প্রোফাইলে ব্লু বা নীল চিহ্ন বা ব্যাজ যুক্ত করতে পারেন। এই নীল চিহ্নের ডিজাইন নিয়ে আপত্তি তুলেছে তারা। ফলে ওই ব্লু টিকধারী অ্যাকাউন্ট নিয়ে ব্যবহারকারীদের মধ্যে ভ্রান্ত ধারণা তৈরি হতে পারে। এতে অনেকেই প্রতারিত শিকার হতে পারেন। বিশ্বকে বার্তা দিলেন পুতিন ও মোদি। পশ্চিমদের চাপেও সম্পর্কে অটল মস্কো ও নয়াদিল্লি। পশ্চিমদের প্রবল চাপ, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক শাস্তিমূলক শুল্ক আরোপ, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ শেষ করার চলমান আলোচনা, কোনো কিছুই যে রাশিয়া ইন্ডিয়া পারস্পরিক সম্পর্ক বিন্দুমাত্র প্রভাবিত করতে পারেনি, সেই প্রমাণ বিশ্বের সামনে দৃঢ়ভাবে তুলে ধরেছেন ভ্লাদিমির পুতিন ও নরেন্দ্র মোদী। এক বিশ্লেষণী প্রতিবেদনে একথা লিখেছে আল জাজিরা।
30 ঘণ্টার সংক্ষিপ্ত সফরে বৃহস্পতিবার রাতে ভারত সফরে গিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নয়াদিল্লিতে রাশিয়া ইন্ডিয়া বার্ষিক দ্বিপাক্ষিক শীর্ষ সম্মেলনে উভয় নেতা তাদের সম্পর্ককে স্থিতিশীলতার একটি শক্তিশালী উদাহরণ হিসেবে তুলে ধরেছেন। শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই দেশের সম্পর্ককে সুখতারার মতো অবিচল বলেছেন। অন্যদিকে পুতিন বাহ্যিক চাপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে রাশিয়ার সাথে দ্বিপাক্ষিক বন্ধন আরও দৃঢ় করার জন্য মোদির প্রশংসা করেছেন। ভারতীয় সময় বৃহস্পতিবার রাতে দিল্লি পৌঁছেন পুতিন। তাকে স্বাগত জানাতে প্রোটোকল ভেঙে বিমানবন্দরে নিজে উপস্থিত ছিলেন মোদি, এমনটা সাধারণত দেখা যায় না। রাতের খাবারের জন্য ভারতের প্রধানমন্ত্রীর বাসায় যাবার সময় দুই নেতা একই গাড়িতে ছিলেন। এটি লিমো কূটনীতি নামে পরিচিত। পুতিন প্রায়ই তার লিমোজিনের অরাস সেনাটে বসে আলোচনা সারেন। জ্বালানি, কৃষি ও চিকিৎসা শিল্পসহ বিভিন্ন খাতে ব্যবসা ও সহযোগিতা প্রসার করতে উভয় পক্ষের মন্ত্রীদের মধ্যে একাধিক মন্ত্রী মধ্যে সমঝোতা মনস্মারকও বিনিময় হয়েছে। মোদি বলেন, এইসব সমঝোতা দুই দেশের অর্থনৈতিক অংশীদারিত্ব নতুন উচ্চতায় নিয়ে যাবে, যা ভারত রাশিয়া অর্থনৈতিক প্রকল্প 2030 সাল পর্যন্ত কার্যকর হবে। দুই দেশ 10,000 কোটি মার্কিন ডলারের উচ্চাকাঙ্ক্ষী বাণিজ্য লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এই দিন পুতিন বলেন, রাশিয়া ভারতকে অব্যাহতভাবে জ্বালানি সরবরাহ করতে রাজি। পশ্চিমের কাছে এটা নিশ্চিতভাবেই একটি বড় বার্তা। রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি ভারতের জন্য ভূ রাজনৈতিক সংকট সৃষ্টি করেছে। এর জেরে ওয়াশিংটনের সাথে নয়াদিল্লির সম্পর্কের অবনতি ঘটেছে। যুক্তরাষ্ট্র মনে করে, তেল কেনার মাধ্যমে ভারত ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থভানাদিন করছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমী দেশগুলো নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভারত রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা অব্যাহত রাখায় শাস্তি হিসেবে দেশটির পণ্যের ওপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় পণ্যের ওপর আগে থেকে আরোপিত 25% বাণিজ্য শুল্কের সাথে অতিরিক্ত 25% শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্য আমদানিতে মোট শুল্ক এখন 50%।